নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন এই ভিডিওটিতে বলবো রঞ্জিত বাজাজের দলকে হাওয়াস যে হারিয়েছে তার আপডেট দেবো। তার পাশাপাশি গতকাল যে বেঙ্গালুরু এফসি 4-2 হেরেছে, এতে মোহনবাগান কী করে লাভ পেয়েছে সেটাও বলবো। আবার বিশাল ক্যাথ তিনি কিন্তু গোল্ডেন গ্লাভ রেসে 1 নম্বরে চলে গেলেন কি করে সেটাও বলার আছে। এবং মোহনবাগান দলের ডিফেন্সের সমস্যার সমাধান কি হতে পারে, অর্থাৎ বলতে পারি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, গতকাল Delhi FC versus Inter Kashi match ছিল, যেইখানে আমরা জানতাম যে রঞ্জিত বাজাজের দল ভার্সেস হাওয়াসের দলের মুখোমুখি ছিল। আমরা এর আগেও জানি যে Habas ISL champion coach, Habas I লিগের কোচ নয়, হাবাস আইএসএল এর কোচ। লাস্ট সিজন মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছে এবং আমি জানি এই বছর I league inter কাশি জিতবে, তার সম্ভাবনা 90% আমরা ধরে নিন, প্রচুর চান্স আছে। কারণ হাবাস তো মনের দুঃখে ইন্টার কাশিতে গেছে যে মোহনবাগান তাকে রিটেন করলো না তার কোচিং, তারপরে পাশাপাশি ইন্ডিয়ার ন্যাশনাল টিম তাকে কোচিং দেবে বলে তাকে দিল না। ওভারঅল হাবাস মনের দুঃখেই আই লিগে গেছে। তো যাই হোক, আই লিগে ইন্টার কাশির জন্য ফ্যাবুলাস কাজ করছে, পরপর দুটো ম্যাচই কিন্তু ইন্টার কাশিকে জিতিয়ে দিল এবং গতকাল 5-1 স্কোরে জিতেছে, রঞ্জিত বাজাজের দলকে 5-1-এ হারিয়েছে হাবাস। অর্থাৎ বলে না, once a Mariners always a Mariners. Habas জানে যে রঞ্জিত বাজাজের সঙ্গে মোহনবাগানের সম্পর্ক খারাপ, তার বদলা কিন্তু হাবাস মোহনবাগানের হয়ে নিয়ে দিয়েছে 5-1 গোল। কালকে জনি কাউকো ছাড়খাড় করে দিয়েছে, কি খেলেছে ভাই! আপনারা যদি খেলাটা দেখতেন না, আপনি হয়তো অনেকে দেখেছেন, খেলা দেখলে আপনি বলতেন যে ভাই জনি কাউকো I লিগের প্লেয়ার নয়, সে আইএসএল এর প্লেয়ার। জনি কাউকো হ্যাটট্রিক করেছে অ্যাসিস্টের, আউটস্ট্যান্ডিং খেলছিল জনি কাউকো, আউটস্ট্যান্ডিং। মনে হচ্ছে না যে ফাঁকা মাঠে জনি কাউকো দৌড়াচ্ছে, মনে হচ্ছে অপোনেন্টের কোনো প্লেয়ারই নেই, জনি কাউকো এত ফ্রি ফুটবল খেলছে, মানে মনে হচ্ছে বিন্দাস। জনি কাউকো কালকে হ্যাটট্রিক করেছে অ্যাসিস্টের, গোল করতে পারেনি, তবে জনি কাউকোর কাজ হচ্ছে অ্যাসিস্ট করা, গোল তিনি করে দরকার পড়লে। এবং সবথেকে ভালো লাগছে এডমুন্ড কিন্তু প্রত্যেক ম্যাচে গোল করেছে ইন্টার কাশির হয়ে, ভারতীয় প্লেয়ার। তো গতকাল তিনটে প্লেয়ার যারা গোল করেছে তার মধ্যে ডোমিঙ্গো ইন্টার কাশির হয়ে হ্যাটট্রিক করেছে, এডমুন্ড একটা গোল করেছে আর নিকোলা একটা গোল করেছে। অর্থাৎ এইভাবে কিন্তু 5-1 গোলে জিতেছে ইন্টার কাশি দল। তো যাই হোক, দারুণ খেলছে ইন্টার কাশি এবং আশা করি আপনারাও I league কিন্তু দেখছেন। সমস্ত ম্যাচ না দেখলেও দু একটা ম্যাচ কিন্তু দেখুন ফ্রি টাইমে, আমি আশা করি আপনারা দু একটা ম্যাচ দেখতেই পারেন। তাহলে বন্ধুদের তারপরের আপডেট দিই, গতকাল যে বেঙ্গালুরু এফসিকে 4-2 গোলে হারিয়েছে উড়িষ্যা, তার ফলে কিন্তু মোহনবাগান দলের পয়েন্টস টেবিলে অনেকটাই সুবিধা হলো। 4-2 গোলে গতকাল তো বেঙ্গালুরুকে দেখে মনে হচ্ছিল তাদের ডিফেন্স নেই। আর গুরপ্রীত সিং সান্ধু তো গতকালের ম্যাচে মাত্র একটাই সেভ করেছে, আর যা মেরেছে সব গোল নিয়ে নিয়েছে।
তো গতকাল উড়িষ্যার জন্য 4টে গোল করেছে, সেটা প্রথমে গোল করেছিল জেরি মোমাইথাঙ্গা, তারপরে করেছিল মুর্তাদা ফল, তারপরে করেছিল ডিয়েগো মরিসিও। অর্থাৎ ফার্স্ট হাফেই বেঙ্গালুরু এফসি হেরে যেত, এটা আমরা জেনে গেছিলাম। তো যদিও ক্যাপ্টেন লিডার ছিলেন সুনীল ছেত্রী, দুর্দান্ত একটা ডাইভিং হেডার মেরে বেঙ্গালুরুকে কামব্যাক করেছিল সামান্য, কিন্তু সেটাও জল ঢেলে দিয়েছে আবার ডিয়েগো মরিসিও। অর্থাৎ আমি বলবো ছেত্রী সত্যি এই মুহূর্তে আউটস্ট্যান্ডিং খেলছে বস, আউটস্ট্যান্ডিং। গতকাল যে হেডে গোলটা করেছে ছেত্রী, আপনি দেখলে আপনিও ইমপ্রেস হয়ে যেতেন, ডাইভিং হেডার। এবং লাস্ট গোলটা করেছে একদম লাস্ট 88 মিনিটে এডগার মেন্ডেস। অর্থাৎ এইভাবে 4-2 গোলে কিন্তু হেরেছে গতকাল বেঙ্গালুরু এফসি। অর্থাৎ বেঙ্গালুরু হারায় কিন্তু বেঙ্গালুরু 10 ম্যাচে 20 পয়েন্ট এবং মোহনবাগান 9 ম্যাচে 20 পয়েন্ট। বেঙ্গালুরু কিন্তু গোল ডিফারেন্সও মাইনাস হয়েছে, অর্থাৎ মোহনবাগানের কাছে একটা বিগ অপরচুনিটি আছে। এর পরের ম্যাচ নর্থ ইস্টের বিরুদ্ধে যদি জেতে মোহনবাগান, তাহলে কিন্তু 3 পয়েন্ট এগিয়ে যাবে বেঙ্গালুরু এফসির থেকে। কাজটা কিন্তু খুবই কঠিন। নর্থ ইস্টের বিরুদ্ধে ডিফেন্সের দুই মেন স্তম্ভ অ্যালবার্টো আর শুভাশিস। অ্যালবার্টো খেলতো লেফট সেন্টার ব্যাক আর শুভাশিস বোস লেফট ব্যাক, অর্থাৎ মোহনবাগানের এই পাশটা বাঁদিকটা পুরো ফাঁকা হয়ে গেল ডিফেন্সের। তো এইটারই সমস্যার সমাধান কি করে করবে? দেখুন, বিশাল ডিফিকাল্ট। ডিফেন্সের দুই মেন স্তম্ভ চলে যাওয়া একই ম্যাচে বিশাল ডিফিকাল্ট। অনেকেই বলছে যে কি হরিশ কুণ্ডু, সঞ্জীব গোয়েঙ্কার পেড রেফারি, কারণ পেনাল্টি দেয়নি। ভাই আমরা অনেক দেখেছি, মানে ছেলে ভোলানো কথাবার্তা মানুষ বলুক, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য মানুষ অনেক কথাই বলে। ভাই আমরা প্রত্যেক ম্যাচে দেখি মুম্বাইয়ের জেনুইন গোল বাতিল করে দিল কিছুদিন আগে, তাহলে বলুক যে অপোনেন্ট দলের পেড রেফারি ছিল এটা। তো মানুষ নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেক কথাই বলতে পারে। যদি পেড রেফারি হতো তাহলে হরিশ কুণ্ডু, শুভাশিস বোস আর লাস্টে ম্যাচের শেষে ফাইনাল হুইসেল বাজানোর পরে অ্যালবার্ট রড্রিক্সকে ইয়েলো কার্ড দিয়েছে, তাহলে এই দুটো কোনোদিন করতো না। মানুষ নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, দেখুন রিয়াল মাদ্রিদ টপ টিম লালিগার, রিয়াল মাদ্রিদকে সবাই বলে যে রিয়াল মাদ্রিদ রেফারি ফিক্স করে খেলে। তো যখন কোনো টিম টপে থাকবে তখন অন্যান্য দলের ফ্যান্সরা এগুলো বলবে, এটা স্বাভাবিক। তবে আমি আগেও বলছি যে ভারতীয় রেফারিরা প্রত্যেক ম্যাচেই কিছু না কিছু ভুলভাল সিদ্ধান্ত দেয়, তো ভিআর না আসা পর্যন্ত কিন্তু সমস্ত দলের পক্ষে বিপক্ষে সিদ্ধান্ত যাবেই। তো যাই হোক, এটা মোহনবাগানের জন্য খুবই ডিফিকাল্ট যে নর্থ ইস্টের মতো দলকে আটকানো, তাও আবার ডিফেন্সের মেন দুই স্তম্ভ ছাড়া খুবই কঠিন। কারণ আমি বলছি আশিস রায়কে রাইট ব্যাক খেলাতেই হবে, কারণ নর্থ ইস্টের সবথেকে বেস্ট প্লেয়ার আলাদিন অ্যাজারিয়া, তিনি খেলেন বাঁ দিক থেকে। বাঁ দিক থেকে আলাদিন খেলে মানে আলাদিন ফেস করবে রাইট ব্যাককে, আশিস রায়কে। আশিস রায়কে আলাদিনকে আটকাতে হবে কিছু বি করে। আলাদিন যদি আটকে যায় তাহলে আমি এইটুকুনি বলবো যে নর্থ ইস্টের কিন্তু প্রায় 50% অ্যাটাকে ডিফিউজ হয়ে যাবে। তাই আশিস রায় অ্যাটাকের দরকার নেই, আশিস রায় অ্যাওয়ে ম্যাচ 1 পয়েন্টের জন্য গেলেও চলবে, কিন্তু যাতে মোহনবাগান না হারে। আশিস রায় তিনি অ্যালাদিনকে মার্ক করে রাখুক, এটা কিন্তু বহুত বড় একটা মোহনবাগানের জন্য অ্যাডভান্টেজ হবে। অ্যালাদিন আটকে গেলে মানে অলরেডি নর্থ ইস্টের অ্যাট্যাক মোহনবাগানের ডিফেন্সের ওপর কমে যাবে। তাই অ্যালাদিনকে আটকাতে হবে আশিসকে, কারণ আশিস ফেস করবে অ্যালাদিনকে।
লেফট ব্যাক কে খেলবে, এটা সবথেকে বড় সমস্যা। মোহনবাগানের কাছে লেফট ব্যাক দুজন আছে, একটা শুভাশিস বোস আর একটা হচ্ছে আমানদীপ। আমানদীপ সত্যি কথা বলতে আইএসএল খেলেছে, কিন্তু তিনি অত ভালো প্রভাব ফেলতে পারেনি। যেহেতু মোহনবাগানের কাছে আর কোনো অপশান নেই, তাই আমানদীপকে লেফট ব্যাক খেলাতেই হবে, আমানদীপের উপর ভরসা দেখাতেই হবে। কারণ প্রতি ম্যাচে আমানদীপ তিনি কিন্তু সাব বেঞ্চে বসে থাকেন। আমানদীপের কিছু একটা এক্সপিরিয়েন্স হয়েছে বেঞ্চে বসে বসে, সেটা কাজে লাগাতে হবে। আশিক কুরুনিয়ানকে আমি দিতাম লেফট ব্যাক, কিন্তু আশিক কুরুনিয়ান এত বড় ইঞ্জুরি থেকে কামব্যাক করছে, সেখানে আশিক কুরুনিয়ান ফেস করবে জিতিন এমএসকে। জিতিন ডান প্রান্ত দিয়ে খেলে নর্থ ইস্টের, আশিক পারবে না। আশিকের ওপর এখন এত প্রেশার দিলে আশিকের ইঞ্জুরি আবার বেড়ে যাবে। তাই আমার মনে হয় না আশিককে খেলানোর রিস্ক নেবে হোজে মলিনা, কারণ আশিক সবে ইঞ্জুরি থেকে ফিরেছে। তাই আমি মনে করি আমানদীপের ওপরই ভরসা দেখাতে হবে। তো মোহনবাগানের কাছে কী কী অপশান? তিনের ডিফেন্স যদি চায় মোহনবাগান পারবে না, এটা রিজেক্ট করে দিন প্রথমেই যে তিনের ডিফেন্স হবেই না। কারণ দীপেন্দু আর আশিস রায়কে নিয়ে বা দীপেন্দু দীপক টাংরিকে আর টম অ্যালড্রেডকে নিয়ে তিনের ডিফেন্স হবে না, এটা ইম্পসিবল। তো মোহনবাগানের জন্য কী কী অপশান হতে পারে সেটা বলি। প্রথম অপশান, বেস্ট অপশান, সেটা হচ্ছে আশিস রায়, দীপেন্দু বিশ্বাস, টম অ্যালড্রেড আর আমানদীপ সিং। এটাই একটা অপশান আছে মোহনবাগানের কাছে ভালো প্রথম অপশান, যেটা আমার মনে করি। আশিস রায়, তাকে পুরো আলাদিন আজারিয়াকে আটকাতে হবে আর আমানদীপকে হেল্প করতে হবে ভাই। আর দীপেন্দু আর টম, এর আগেও দীপেন্দু সেন্টার ব্যাক খেলেছে দু তিনটে ম্যাচ, এবং ডেস্টিনি ভাবুন, এর আগে দীপেন্দু নিজের বেস্ট পারফরমেন্স কিন্তু নর্থ ইস্টের বিরুদ্ধেই দিয়েছিল। সেই ম্যাচে দীপেন্দুই সবাইকে চিনিয়েছিল যে হ্যাঁ, একটা ভালো প্লেয়ার খেলতে পারে ইন্ডিয়ান সেন্টার ব্যাক মোহনবাগানে, দীপেন্দু বিশ্বাস। নর্থ ইস্টের বিরুদ্ধে গোলও করেছিল দীপেন্দু। অর্থাৎ দীপেন্দুর কিন্তু নর্থ ইস্টের বিরুদ্ধে রেকর্ড ভালো আছে। তাই দীপেন্দু আর টম অ্যালড্রেড, টম তো ভালো খেলছে কিন্তু দীপেন্দুকে নিয়ে খেলতে হবে তাকে। তো এইটা একটা মোহনবাগানের কাছে অপশান হবে। আশিস রায়, আমানদীপের ভরসা দেখাতে হবে, কোনো অপশান নেই। আর অ্যালড্রেড আর দীপেন্দু, তো এই চারটে একটা প্রথম অপশান আছে। সেকেন্ড অপশান আছে মোহনবাগানের, সেটা হচ্ছে আশিক, দীপক টাংরি, টম অ্যালড্রেড আর দীপেন্দু লেফট ব্যাক। সেক্ষেত্রে কিন্তু লেফট ব্যাকে দীপেন্দু পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন আছে, কিন্তু এটাও হলেও হতে পারে, এটাও খারাপ অপশান হবে না। আশিস রায়কে রাইট ব্যাক খেলতে হবে, কারণ আলাদিনকে আটকানে আশিস রায় ছাড়া কেউ পারবে না। আলাদিনের যত স্পিড আছে আশিস রায় ম্যাচ করতে পারবে, তাই আশিসকে রাইট ব্যাক খেলতেই হবে। আশিস, দীপেন্দু বাদিকে, জানি ডিফিকাল্ট, কিন্তু মোহনবাগানকে যে ডিফিকাল্ট টাস্কটাই সমস্ত প্লেয়ারকে পূরণ করতে হবে। আশিস, দীপেন্দু, দীপক টাংরি সেন্টার ব্যাক চেন্নাইন এফসির জন্য আজ থেকে 3-4 সিজন আগে খেলেছিল, খারাপ খেলেনি, ভালোই খেলেছিল। আর টম অ্যালড্রেড, এইটা একটা অপশান আছে মোহনবাগানের কাছে, দীপক টাংরিকে সেন্টার ব্যাক খেলানো। কিন্তু দীপক টাংরি সাডেনলি সেন্টার ব্যাক কতটা ভালো এফেক্টিভ হবে সেটাও একটা বড় প্রশ্ন আছে। এবং 3 নম্বর যেটা অপশান আছে মোহনবাগানের কাছে সেটা হচ্ছে আশিস রায়, দীপেন্দু, টম অ্যালড্রেড আর আশিক কুরুনিয়ান। আমি আগেও বলেছি আশিকের ওপর এত বড় দায়িত্ব দেওয়াটা ঠিক হবে কিনা, এটা একটা ডিফিকাল্ট টাস্ক আছে, তো এটা হলেও হতে পারে। তবে আমি বলবো মোহনবাগানের জন্য প্রথম যেটা অপশান ছিল সেটাই সবথেকে বেস্ট ছিল বলে আমার মনে হয়, এবং আমি মনে করি এটাই যাবে মলিনা, কারণ মলিনা বলেছে যে তিনি সমস্ত প্লেয়ারকেই তৈরি রেখেছেন। তো সমস্ত প্লেয়ার যখন তৈরি আছে, মনে হচ্ছে আমানদীপও তৈরি আছে। প্রথমে যেটা বলেছিলাম আশিস রায়, দীপেন্দু, টম অ্যালড্রেড আর আমানদীপ, তার সামনে দুজন থাকবে দীপক টাংরি আর আপুইয়া। আমার মনে হয় এই ডিফেন্সেই যাবে মোহনবাগান, কার কোনো অপশান নেই। তো আপনার কি মনে হয় কোনটা মোহনবাগানের জন্য বেস্ট হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এইবারে বলি, আরও একবার কিন্তু গোল্ডেন গ্লাভ আর্মব্যান্ড আমরা বিশাল ক্যাথের হাতে দেখতে পারবো। গতকালই আমি ভিডিওতে বলেছিলাম যে বিশাল ক্যাথ মাত্র একটা গোল বেশি খেয়ে আছে গুরপ্রীত সিং সান্ধুর থেকে। তো গতকাল গুরপ্রীত 4টে গোল খেয়ে বিশাল ক্যাথের থেকে 3টে গোল বেশি খেয়ে নিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে গোল আর্মব্যান্ড কিন্তু গোল্ডেন গ্লাভে সেটা বিশাল ক্যাথের হাতে থাকবে। লাস্ট 3 বছর ধরলে লাস্ট 3 বছরই কিন্তু আমরা গোল্ডেন গ্লাভ আর্মব্যান্ড বেশি বিশাল ক্যাথের হাতেই দেখেছি। এর আগের বছর, তার আগের বছর গোল্ডেন গ্লাভ বিশাল ক্যাথ জিতেছে। আগের বছর মানে লাস্ট সিজন গোল্ডেন গ্লাভ বিশাল ক্যাথ জিততো, কিন্তু একটা গোল বেশি খেয়েছিল লাচেংপার থেকে, তাই একটা গোল বেশি খাওয়ার জন্য লাচেংপা মানে গোল্ডেন গ্লাভ পেয়ে গেছিলো। এবং এইবার কিন্তু আরও একবার গোল্ডেন গ্লাভ বিশাল ক্যাথের হাতেই তার আর্মব্যান্ডটা যাচ্ছে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে আইএসএল কেন ইন্ডিয়ান ফুটবলের বেস্ট গোলকিপার বিশাল ক্যাথ, কারণ গতকাল গুরপ্রীত 4টে গোল হজম করে কিন্তু গোল্ডেন গ্লাভের আর্মব্যান্ড বিশাল ক্যাথকে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।